সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি আট থেকে দশ ফিট বাগান শাহী আমের চারা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমের চারা রয়েছে। আমরা কিন্তু জিও ব্যাগে তৈরিকৃত সম্পূর্ণ প্রস্তুত চারাগুলো রেডিমেড বিক্রি করে থাকি। আর চারাগুলো কিন্তু সম্পূর্ণ কলমের চারা। আপনাদের যদি বারো মাসে আমের চারা প্রয়োজন হয় এবং আপনাদের বিভিন্ন আমের চারা যদি প্রয়োজন হয়, যে কোনো ধরনের আমের চারা আমাদের কাছে পাবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন বারো মাসির চারার একটি গাছ। এই গাছে অলরেডি কিন্তু মুকুল চলে আসছে। প্রিয় বন্ধুরা, আমরা সম্পূর্ণ প্রিমিয়াম এবং রোগমুক্ত চারাগুলো সেল করে থাকি। আমরা এগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বিভিন্ন জায়গায় সেল করে থাকি। আমরা কিন্তু প্রতিনিয়ত গাছগুলো দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রোগমুক্ত এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনাদের আমরা এছাড়াও তিনশো প্রজাতির আম ও বিভিন্ন জাতের ফুল ও ফলের চারা আমরা সেল করে থাকি।